আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে 10 কেজি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে দেখাবো, যে আচারটা আপনারা ভাতের সাথে খিচুড়ির সাথেও খেতে পারবেন। অন্যান্য আচারের তুলনায় এই আচারটা অনেক বেশি মজা। আশা করছি আজকের আচার রেসিপি প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। চলুন দেখাচ্ছি। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য পাক্কা 10 কেজি কাঁচা আম নিয়ে নিছি। আমগুলো বড় সাইজের। এই আমগুলোর খোসা ছাড়িয়ে প্রত্যেকটা আমকে আমি 12টি টুকরোয় টুকরো করে নিছি। তারপর আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে 4 ভাগে ভাগ করে এক সাইডে রেখে দিছি। এক ভাগ আমের আচার এখন বানাবো, তার জন্য চুলে হাঁড়িতে তেল দিয়ে দিছি। 10 কেজি আমের 4 ভাগের এক ভাগ আমের আচার বানানোর জন্য আমি এক পোয়া সরিষার তেল ব্যবহার করব। এক পোয়া সরিষার তেলের থেকে কিছুটা রেখে দিছি আর কিছুটা এখানে দিছি। কথাগুলো বুঝে নেবেন। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে 4টি লং, 4টি এলাচ, 2 টুকরো দারুচিনি ও দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিছি। তারপর এগুলোকে একটু ভেজে নিছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা ও 2 টেবিল চামচ রসুন বাটা। তারপর আদা রসুনও তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ গিয়ে ভাজা ভাজা সুন্দর ঘ্রাণ বের হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন, কিছুক্ষণ ভেজে নিচ্ছি, ভাজা ভাজা সুন্দর ঘ্রাণ বের হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা আম। আমি আবারও বলছি, 10 কেজি আমকে আমি 4 ভাগে আচার করব। আচার কিন্তু একই আচার, বড় হাঁড়ি নেই তাই 4 ভাগে আচার করব। আচ্ছা, তো 4 ভাগের এক ভাগ আম এখানে দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়ার পরে এই তেল আদা রসুনের মধ্যে আমগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর যতক্ষণ আচার বানাবো চুলার আঁচটা মিডিয়াম থাকবে, মাঝে মাঝে মিডিয়ামের চেয়েও আরেকটু কমিয়ে দেব। আচ্ছা দেখুন, এখন চুলার আঁচটা মিডিয়ামে আছে। এই মিডিয়াম আঁচে তরকারি যেরকম করে কষায় ঠিক সেভাবে এই আমগুলোকে আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মোট কথা, আমের গায়ে যে এক্সট্রা পানি আছে সে পানির চিটচিটানি ভাব যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এবার আমের মধ্যে দিয়ে দিছি 2 চা চামচ লবণ। লবণটা দিয়ে আবারও আমটাকে 2-3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। ধাপে ধাপে সব কিছু দেব আর এভাবে কষাবো। এই পর্যায়ে চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিচ্ছি, লো মিডিয়ামের মাঝামাঝির মধ্যে আছে।
এই দেখুন, কিছুক্ষণ কষিয়ে নিতে হবে একেবারে পাতিলের তলা ঘেঁষে ঘেঁষে, যাতে করে পাতিলে আম না লাগে। আর চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, এই জন্য চুলার আঁচ বাড়িয়ে আচার বানালে তলানিতে পোড়া লাগলে আচার কিন্তু টেস্ট হয় না, আবার স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতি হয় পোড়া আচার খেলে। আচ্ছা, আশা করছি সবাই বুঝে গেছেন। দেখুন, এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার আবারও একইভাবে আমগুলোকে চুলার লো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। তরকারি যেভাবে কষায় সেভাবে কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধ গিয়ে সুন্দর ঘ্রাণ বের হবে, ঠিক এভাবে কষাতে হবে। এই দেখুন, অনবরত নাড়াচাড়া করতে হবে, চুলার কাছ থেকে সরা যাবে না, চুলার কাছে দাঁড়িয়ে থেকে কষাতে হবে। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ আমগুলোকে কষিয়ে নিছি। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে অবশ্যই ধৈর্য ধরে একটু সময় নিয়ে আচারটা বানাতে হবে, তাতে করে যেটা হবে আচার বেশি মজাও হবে, আবার আচারে পোড়া লাগবে না। তো দেখুন, অনেকক্ষণ কষিয়ে নিছি, নেওয়ার পরে তেল মশলার কোনো কাঁচা গন্ধ নেই, একেবারে সুন্দর ভাজা ভাজা ঘ্রাণ চলে আসছে আমের মধ্যে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 বাটি চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা গলে গেলে আবারও কিছুটা চিনি দিয়ে দেব। মোট কথা 10 কেজি আমের 4 ভাগের 1 ভাগ আমের আচার করতেছি এখানে। এখানে আমি হাফ কেজি চিনি ব্যবহার করব। এটা হলো কারেক্ট পরিমাপ। তারপরও ভিডিওটা দেখতে থাকুন, আমি কি কি ব্যবহার করেছি আবারও আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো। আচ্ছা দেখুন, চিনিটা দেওয়ার পরে চিনি কিন্তু অনেকটা পানি ছেড়েছিল, সেটা আসলে স্কিপ হয়ে গেছে। সেই পানিটা যাওয়া পর্যন্ত আমি এভাবে অনবরত উল্টে পাল্টে আমকে নেড়ে গেছি। তারপর আবারও বাকি চিনিটা দিয়ে দিচ্ছি, মোট হাফ কেজি চিনি দিচ্ছি। আচ্ছা, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, সব আমের টক কিন্তু এক না, এই আমগুলো একটু বেশি টক, তাই হাফ কেজি চিনি পুরোটা এলে গেছে এখানে। আচ্ছা দেখুন, বাকি চিনিটা দেওয়ার পরে আবারও চিনির পানি যে গিয়ে আম শুকনো শুকনো হওয়া পর্যন্ত আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে এগুলোকে রান্না করে গেছি। এবার এখানে দিয়ে দিছি 1 চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়ো আর দিয়ে দিছি তেল ছাড়া শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিছি, সেই শুকনো মরিচের গুঁড়ো 2 চা চামচ দিয়ে আবারও চুলার লো মিডিয়াম আছে কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। বন্ধুরা, এরই মধ্যে আমগুলো কিন্তু গলে গেছে। কিছু কিছু আম পুরোপুরি গলেনি কিন্তু গলতে শুরু করেছে, আর কিছু কিছু আম একেবারে পুরো গলে গেছে। মোট কথা খুব ভালো করে আম সেদ্ধ হয়ে গেছে, কোনো কাঁচা নেই। এই যে দেখুন, আচারটা কিন্তু হয়ে গেছে। এবার যেটা করব সেটা হলো আসল টিপস। এই আচারটার বেশি স্বাদ হওয়ার টিপসে এটা।
এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। দেখুন, আম যখন ঠিক এই পর্যায়ে হবে, মানে নামানোর আগে আপনার আচার হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে বাকি সরিষার তেলটা আমি একটা পাতিলে দিয়ে ভালো করে গরম করে নিছি। তারপর তেলের মধ্যে 1 চা চামচ আস্ত জিরা দিছি। জিরাটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিছি। আবার পোড়া লাগাবেন না, শুধু একটু ভেজে নেবেন। এবং তারপর এই গরম তেল জিরা সহ আচারের উপর দিয়ে দিবেন। তারপর যেটা করবেন, আবারও চুলার লো মিডিয়াম আঁচে এই তেলের মধ্যে অনবরত নেড়ে নেড়ে কিছুটা সময় নিয়ে আচারটাকে রান্না করবেন। এই তেলের মধ্যে আচারটা অনবরত নাড়তে নাড়তে দেখবেন আমের মধ্যে সুন্দর আচারের কালার, আচারের ঘ্রাণ চলে আসছে। একটা জিনিস খেয়াল করেছেন, আজকের আচারে কিন্তু আমি ভিনেগার দিইনি। তো ভিনেগার না দিয়েও আচার সংরক্ষণ করা যায় সেটা বলতেছি, আপনারা দেখতে থাকুন। আচ্ছা, এই আচারে আমি ভিনেগার দিই না, ভিনেগার দিলে আচারের টেস্ট আরেক রকম হয়ে যায়, তখন মাংস ভাতের সাথে ভালো লাগে না, ডালের সাথে ভাতের সাথে ভালো লাগে না, বা খিচুড়ির সাথে। মোট কথা ভিনেগার দিলে আমার সে আচার ভাতের সাথে খেতে ভালো লাগে না, তাই আমি এই আচারে ভিনেগার দিই না। তো দেখুন, প্রায় 7-8 মিনিটের মতো চুলার লো মিডিয়াম আছে এই তেল জিরের তে খুব ভালো করে ভেজে ভেজে আচারটা কমপ্লিট করে নিচ্ছি। আচারটা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি 3 ভাগ আচারও করে নিচ্ছি। মোট কথা একই সিস্টেমে পুরো 10 কেজি আমের আচার করে নিচ্ছি। আর এই 10 কেজি আমের আচার করতে আমি 2 কেজি চিনি ব্যবহার করেছি, 1 কেজি সরিষার তেল ব্যবহার করেছি। আর বাকি যা যা দিছি সেটা তো আপনারা দেখলেনই। তো এভাবেই আমি এই 10 কেজি আমের আচার করে নিচ্ছি। এবার সংরক্ষণ পদ্ধতি বলে দিচ্ছি। যেহেতু এটার মধ্যে কোনো কেমিক্যাল দিইনি, ভিনেগার দিইনি, কিচ্ছু দিইনি, তাই এই আচারগুলো ভালো করে ঠান্ডা করে তারপরে বক্স ভরে ভরে ডিপ ফ্রিজে রেখে খাবো। মাঝে মাঝে আমার যতটা লাগে নামিয়ে গরম করে নেব, আবারও ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবেই পুরো বছর ধরে এ আচার খাবো।